পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রবিদাসপুর এলাকায় দুর্বাচটি নদী থেকে এক শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম নান্টু শেখ, বয়স আটচল্লিশ। তিনি বীরভূম জেলার পাইকট থানার কালিন্দি গ্রামের বাসিন্দা। পেশায় রাজমিস্ত্রি নান্টু শেখ কাজের সূত্রে কয়েক মাস আগে দাসপুরে আসেন। এখানেই তিনি তেমোয়ানি এলাকায় ভাড়া থাকতেন আরও কয়েকজন সহকর্মীর সঙ্গে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার দুপুর নাগাদ নান্টু তার বাড়ি থেকে বের হন। তবে রাত হয়ে গেলেও তিনি ফেরেননি। সহকর্মীরা চারিদিকে খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাননি। মঙ্গলবার সকালে স্থানীয়রা দুর্বাচটি নদীতে ভেসে থাকা এক ব্যক্তির দেহ দেখতে পান। খবর দেওয়া হয় দাসপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে। পরে পরিচয় নিশ্চিত হয় যে সেটি নান্টু শেখের দেহ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ স্পষ্ট নয়। স্থানীয়দের ধারণা, দুর্ঘটনাবশত জলে পড়ে মৃত্যু হয়ে থাকতে পারে।
ঘটনা কি ঘটেছে?
ঘটনা হয়েছে বারোটা বারোটা একটা বারোটা একটা থেকে চান করতে বেড়ায়। চান করার পর তোমার খুঁজে খুঁজে পাওয়া যায়নি তাকে। তো আমরা জানি বাড়ি পালিয়ে গেছে। এবার তিনটা চারটার সময় বাড়ি থেকে ফোন এসছে, বাড়িতে ফোন করলো। ফোন করার পর তোমার বলছে বাড়িতে আসেনি। তারপরে খোঁজা চালু হয়েছে, খুঁজা পায় খুঁজে পাওয়া যায়নি, গরুর মতন খোঁজা হয়েছে। তোমার এদিক ওদিক করে ঘুরছে নদী পালে টালে, পাওয়া যায়নি। তারপর সকালবেলায় লাশটা ভেসে উঠছে। ভেসে ওঠার পর এদিক দিয়ে এসছে। এসার পরে আমরা সকালবেলা খবর পেলাম যে লাশ ভেসে ভেসে যাচ্ছে। আমরা লাশের পেছনে পেছনে এসেছি লাশটাকে তোলার জন্য। আমরা কোথায় আটকায় লাশটা তুলবো। তোলার পর তুলা তুলা এই তুলা কমপ্লিট হলো।
মানে কি কি করে মারা গেল?
জলে জলে পড়ে।
এটার নাম কি?
নাম ছাড়িয়ে লালটু লালটু শেখ।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।